এই মুহূর্তে আমি FORHAN UDDIN সবাইকে স্বাগত জানাচ্ছি কলকাতা নিউ মার্কেট থেকে। আর কলকাতা নিউ মার্কেটে যে জায়গাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সকালবেলা মাছের বাজার। যেহেতু আমি ভেবেছিলাম যে সকালবেলা যেহেতু ঘুম থেকে উঠছি, তাহলে সকালবেলার যে প্রকৃতি এবং সকালবেলার যে জিনিসগুলো দেখা যায় সে জিনিসগুলো আজকে ঘুরে দেখব। সেই জন্যই মূলত এত সকাল সকাল বাজারে চলে আসা। যেহেতু বাজারে বিভিন্ন প্রকারের জিনিসপত্র দেখা যায় এবং বিভিন্ন কিছু ধারণা করা যায়, অনুমান করা যায়, সেই সুবাদে আমি এখন বর্তমানে দেখতেছি যে এখানকার মাছের বাজারের দাম কেমন।
বাংলাদেশ দিদি, বাংলাদেশ। রুই, আপনাদের রুই মাছ কত টাকা কেজি?
150 টাকা কিলো আছে।
150 টাকা কিলো। বড়টা 150 না ছোটটা?
সব 150, বড় ছোট সব।
সব 150।
হ্যাঁ, ডিম আলাদা বিক্রি হয়। ডিম 100 টাকা কিলো, 80 টাকা কিলো হয়।
100 টাকা 80 টাকা কিলো। ডিম হচ্ছে 100 টাকা 80 টাকা কিলো। দাদার বডিটা কত বড়। দাদার নাম কি?
নাম কি করবে, বাংলাদেশে ধরে নিয়ে যাবে।
সাহারি। কিভাবে নিয়ে যাবো? সাহারি, অনেক সুন্দর নাম। এটা কয় কেজি হলো যেটা কাটতেছেন? 2.5 কিলো। পাবদা মাছ কাটতেছে ওই দাদা, দাদাকে একটু দেখাই।
তো এখানে দেখতে পাচ্ছি হচ্ছে বিভিন্ন প্রকারের ছোট মাছ আছে, পাবদা মাছ আছে, তারপর পাশে হচ্ছে আরেকজন চিংড়ি মাছ নিয়ে বসে আছে। একটু চিংড়ি মাছের দামগুলো জিজ্ঞেস করি।
200 টাকা কিলো, ওটা 250 টাকা কিলো, ওটা 350 টাকা কিলো। 350,
350, 250, 200 টাকা কিলো।
ওটা 250, এটা 200। মার্কেট করলে হবে নাকি? দাম কমাতে হবে বলো।
এই জায়গাতে বড় মাছ এবং ছোট মাছের দামগুলো যাচাই করে দেখতে পেলাম যে তুলনামূলকভাবে দাম অনেকটা কম। আর পাশে এক দাদা বলতেছিল এটা কি বাংলাদেশের নিউজে দেখাবে? তো আমি বললাম যে ওনাকে না, এটা আমরা হচ্ছে ট্রাভেল ব্লগ করি, সেই জন্য আজকে এই ছোট মাছের বাজারটা ঘুরে দেখতেছি এবং এটা আমার পেজে আপলোড করব। আমার পেজের নাম হচ্ছে FORHAN UDDIN।
ও দিদি কেমন আছেন?
খুব ভালো আছি। যাও।
খুব ভালো আছেন।
তো আমার ভিডিওগুলো আপনারা জানেন যে আমি বেশিরভাগ সময় হচ্ছে ট্রাভেল ভিডিও করে থাকি। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর শেয়ার দিতে ভুলবেন না। তো আজকের এই মাছের বাজারটি কলকাতার কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন।